আমি খুব চঞ্চল, চুপচাপ থাকতে পারি না। তখনই আমি চঞ্চল যখন আসলে আমি কাজে থাকি। আর বাসায় থাকলে একদম মানে মনে হয় কি মুড়ি অনেকদিন ধরে বাইরে কেউ বয়ম খোলা রেখে দিয়েছে, মুড়ি একদম টেনিয়ে গেছে। সো ওরকম টাইপের। যখন আমি কাজে থাকি, যখন ব্যস্ত থাকি, ব্যাক টু ব্যাক অনেক মনে হয় যে একটু রেস্ট দরকার। আমার কাছে মনে হয় রেস্ট দরকার না বাবা, কাজে থাকি, কাজে থাকলে চঞ্চল থাকি, খুব ভালো লাগে। কাজটাই আসলে আমার বেশি ফোকাস।
ওকে আপু, আপনার জন্য সবসময় শুভকামনা এবং সবসময় আমাদের সাথেই থাকবেন, বাইফা অ্যাওয়ার্ডসের সাথে থাকবেন, সেই সাথে একুশে টেলিভিশনের জন্য দোয়া করবেন। অনেক ধন্যবাদ আপু। আপনাকে আমরা আবারও পেয়ে গেলাম আমাদের এই আমাদের আপু শুভ সন্ধ্যা। অনেক সুন্দর লাগছে বরাবরের মতোই। সেই হচ্ছে কি সেই স্বর্ণযুগের আমল থেকে আপনাকে আমরা পেয়ে এসেছি, তো আজকেও পেয়ে খুব ভালো লাগছে। তো এই বাইফা অ্যাওয়ার্ডসে এসে আপনার কেমন লাগছে সেই অনুভূতি একটু জানতে চাইছি।
অবশ্যই খুব ভালো লাগছে। গত বছরও বাইফা অ্যাওয়ার্ডে আমি জুরি ছিলাম, অ্যাওয়ার্ড দিয়েছি, নিয়েছিও, কিন্তু এইবার তার চেয়ে খুব গর্জিয়াস, খুবই সুন্দর আয়োজন করেছে। আমার বিশ্বাস যে আগামী বছরও এর চেয়ে ভালো করবে। আর যারা অ্যাওয়ার্ড পাচ্ছে তাদের জন্য রইল আমার অনেক অনেক শুভকামনা। আর যারা
তো আমরা কিন্তু গাইজ, আমরা অডিয়েন্স পক্ষ থেকে আজকে কিন্তু এখন দেখতে পাচ্ছি যে আপুও অ্যাটেন্ড করেছে। তো আপুকে তো বরাবরের মধ্যে খুবই সুন্দর লাগছে। তো আপু, এই প্রথম আমরা কিন্তু একুশে টেলিভিশন বাইফা অ্যাওয়ার্ডের সাথে অ্যাটেন্ড করলাম। তো আপনার এই পুরো আয়োজন দেখে কি মনে হচ্ছে, কি চমক থাকতে পারে, কেমন লাগছে, সবকিছু একটু জানতে চাচ্ছি।
না না না, thank you.
এখন তো কিছু শুরুই হয়নি, আমার পারফরমেন্স আছে, তাই আর আর মানে মেইন চমক আমার কাছে মনে হয়। সো একটা ধামাকাদার পারফরমেন্স নিয়ে আসছি। এখন তো অডিয়েন্স হিসেবে বসে আছি, এবার বাদ বাকি যখন আমি স্টেজে যাবো তখন আসলে সবাই বলবে। সো ভালো লাগছে, অনেক বড়সড় আয়োজন হয়েছে। আমার কাছে মনে হয় যে সব অ্যাওয়ার্ড শো ছাপিয়ে যাবে বাইফা অ্যাওয়ার্ড। ভালো লাগছে।